নতুন জবটা
এই জব যদি আসতো আপনি আমি আজকে না পাইতাম।
F A I double S.
জবটা খুবই খুবই কঠিন।
সব তো সার্কুলার সব কন্ডুইট আর চ্যানেল নাই তো এই
আমার খাতাতে
ভাই ওজনের কথা বলে নাই, হাইটের কথা বলে। নাই। মাইক্রো তাহলে দোতলা চ্যানেল লাগবে, চ্যানেল লাগবে।
হুম।
এখন দেখেন এখন আগে ছিল, সরি আগে আগে ছিল কি বাম সাইডে, এখন কি ডান ডান সাইডে।
ডানে বামে, এখন ডানে।
এখানে একটা এখানে একটা সার্কিট ব্রেকার, এমসিবি, এমডিবি, এমডিবির মধ্যে একটা দুইটা তিনটা এমসিবি আছে আমাদের, আছে না? তিনটার জন্য তিনটা। এখানে দিছে কি একটা এম্পিয়ার মিটার, এখানে কি একটা power point, power socket, এখানে একটা কি switch board, এদিকে একটা হচ্ছে two এ সুইচ।
এ মিটার পাঁচ socket switch board two N switch
আর এই যে এখানে একটা দিছে, এখানে একটা দিছে, এখন দুইটা লোড। এখানে সুইচ কয়টা দিছে?
তিনটা ওই সুইচ একটা
ওই দুইটা সুইচ,
একটা আর একটা ওয়ান ওয়ে সুইচ
একটা ওয়ান ওয়ে একটা টু ওয়ে।
টু এ সুইচ দিয়ে একটা বাতি, ওয়ান এ সুইচ দিয়ে একটা বাতি। এখন কোনটা দিয়ে কোনটা আমাদেরকে সার্কিট ডায়াগ্রাম দেখতে হবে, তাই না? এই সুইচ দিয়ে এই বাতি আর এই টু এ সুইচ দিয়ে এই বাতি নিয়ন্ত্রণ করতে বলছে। আর এইদিকে তো মোটামুটি এই যে প্রথমে কি একটা ওয়ান এ সুইচ ফিউজ, তারপরে কি একটা one way switch, তারপরে একটা কি সকেট, তারপরে কি একটা push switch.
socket two A switch
এই সুইচ দিয়ে সকেট নিয়ন্ত্রণ করতে বলছে, আর দুইটা পুশ বাটন সুইচ দিয়ে একটা কলিং বেলকে নিয়ন্ত্রণ করতে বলছে।
দুইটা পুশ বাটন দিয়ে
দুইটা পুশ বাটন সুইচ, একটা কলিং বেল। পারবে নাকি এখন বলেন তো? একটা
ওই যে স্যার ওই দুইটা কলিং বেলের সুইচটা
পুশ বাটনের কানেকশনটা কি?
পুশ বাটনের কানেকশন কয়টা?
একটা
একটা, তাই না? এখন মনে করেন যে প্রথমে কি আছে? ফিউজ দিলাম, ফিউজ, তারপর কি আছে?
switch
one way switch, তারপর কি আছে?
সকেট।
সকেট। এই লাইনটা এই যে এখান থেকে লাইনটা মনে করেন যে এই যে ফিউজের নিচে আসলো, আসলো কি না? ঠিক আছে। তারপর এখান থেকে এই লাইনটা এখানে গেল, এই সুইচ দিয়ে সকেটকে নিয়ন্ত্রণ করতে বলছে, তাই না? তার মানে এখান থেকে লাইনটা এখানে চলে আসলো, ক্লিয়ার কি না?
ক্লিয়ার।
এখন এইখান থেকে একটা লাইন চলে যাবে কোথায়? পুশ বাটন সুইচে, তাই না? এখন এই যেহেতু আমার এই যে এইটা দিয়ে একটা বাতি দিছে, আমি আগে এইটার কাজটা শেষ করি, এখান থেকে লাইনটা সরাসরি এখানে, ক্লিয়ার? এখন যেহেতু আমার দুইটা সুইচ, এই সুইচে কি লাইন গেছে?
না,
তার মানে আমাকে এই সুইচে একটা লাইন নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমাকে তো এইটা সুইচ দিয়ে দিলেও এই কাজ করবে, এই সুইচ দিয়ে দিলেও এটা কাজ করবে, তার মানে এখানে একটা শর্ট করে দিব, তাই না?
টু ইঞ্চি মতো,
অথবা আমি এখান থেকে একটা তার এখানেও নিয়ে যেতে পারি, এখানেও নিয়ে যেতে পারি, কিন্তু আমি তার ইয়ের জন্য এই এই সুইচ থেকে একটা তার এখানে দিয়ে দিব।
মানে শর্ট করে দিলে হয়,
হ্যাঁ
কি করবো? এই সুইচ থেকে একটা তার এখানে দিব, আর এটা তো নিউট্রাল, আমার নিউট্রাল এখানে একটা যাবে, আর এটা হবে নিউট্রাল, এটা নিউট্রাল, এটা হলো ফেজ।
এটা নিউট্রাল।
মানে শর্ট করে দিলে হয় আর কি।
আর শর্ট করে দিলেই হয়ে যাবে।
আর
বাকিটা সব আপনার কাছে আছে।
ডাবল পুশ সুইচ ডাবল লাগবে আর ওই যে
পুশ বাটনটা আরেকটা লাগবে,
পুশ সুইচ আরেকটা লাগবে, টু এ সুইচ আপনার কাছে দেওয়া নাই,
হ্যাঁ টু ওয়ে সুইচ
আছে একটা করে।
হ্যাঁ, একটা।
দুইটা পয়েন্ট আছে, আছে
জি।
সবগুলো পরে।
আর একটা এরকম একটা সিটি আছে, গোল আছে না?
হ্যাঁ, আছে।
তো কি করব, আমাদের যে এখানে যে ফেসটা, এই ফেসটা এই সিটির ভিতর দিয়ে, এই সিটির ভিতর দিয়ে এইখান থেকে সরাসরি আমি এই বোর্ডে নিয়ে চলে আসবো, বুঝতে পারছি? আর এই যে এখানে মনে করেন যে আমাদের এমসিবিটা চালু করার জন্য এই যে এখানে এখান থেকে একটা ফেজ এখানে দিব, এই এমিটারে দিব, আর একটা কি দিব,
নিউট্রাল।
এই যে মনে করেন যে এটা আমার নিউট্রাল না, এটা নিউট্রাল, এখান থেকে একটা নিউট্রাল দিব, বাস।
একটা সিটি থেকে একটা ফিউজে যাবে আর একটা ডাইরেক্ট ইয়েতে যাবে,
হ্যাঁ, এই যে এমসিবি না, এই এমসিবির মূল যে টু পয়েন্ট ফাইভ আর তারটা, এইটা সুন্দর করে এই সিটির ভিতর দিয়ে আমার এই ফিউজে চলে আসবে। কিন্তু আমার কি এই যে এমিটার চালু হচ্ছে, এই চালু করতে তো ফেজ আর নিউট্রাল লাগবে, এটার জন্য একটা ফেজ দিব, একটা নিউট্রাল দিব, যেহেতু আমাদের ডিজিটাল মাল্টি ইয়া এমিটার।
না।
আচ্ছা, এই মিটারটা লোডটা এই পাশের লোডটা নিবে।
হ্যাঁ, বুঝা গেছে?
স্যার এটা আর একবার একটু বুঝাই দিয়ে।
আরেকবার, এই কেন আমাদের সিটি এই মিটারে একটা গোল এরকম আছে না,
আছে কালো।
হ্যাঁ জি।
ওইটার নাম কি সিটি,
হ্যাঁ।
সিটি।
কি কারেন্ট ট্রান্সফরমার, কি এটার নাম কি কারেন্ট ট্রান্সফরমার।
কারেন্ট ট্রান্সফরমার।
তো এই মিটারে সিটির ভিতর দিয়ে মনে করেন যে এই যে এই যে এটা আমাদের একটা কি এমসিবি, এই এমসিবি থেকে একটা তার ওই সিটি যে গোল, ওই
এমসিবি। হ্যাঁ।
হ্যাঁ, ওটার
গোলের ভিতর দিয়ে প্রবেশ করাবো, ঠিক আছে? এই ভিতর দিয়ে প্রবেশ করা একটা তার এই যে আমি এখানে নিয়ে চলে আসবো, কোনো কাটাকাটি হবে না, এই তারটা
জি।
না, তার মানে হ্যাঁ, জয়েন হবে না কোনো।
কোনো জয়েন্ট হবে না। আচ্ছা, তারপরে এখন এই এই মিটারটাকে চালু করতে হবে, তার জন্য দুইটা পয়েন্ট আছে ওখানে, ওখানে লেখা আছে লাইন আর এন, মানে একটা লাইন দিতে হবে, একটাতে কি দিতে হবে, নিউট্রাল দিতে হবে।
জি স্যার। হ্যাঁ।
তো এইখান থেকে আবার এই এমসিবি থেকে একটা তার ওই আমার হচ্ছে এই মিটারে দিব, আর আরেকটা তার নিউট্রালে দিব।
ওকে।